রাতের গভীর অন্ধকারে যেখানে ছায়া জেগে ওঠে এবং রহস্য লুকিয়ে থাকে প্রতিটি কোণে, স্বাগতম রাতের রহস্য কাহিনী চ্যানেলে, যেখানে ডিটেকটিভের তীক্ষ্ণ দৃষ্টি, রোমান্টিক ভালোবাসার ছোঁয়া এবং হররের শিহরণ মিলে তৈরি হয় অসাধারণ গল্প। আজ আমরা খুলছি রহস্যের দরজা। ডিটেকটিভের জগতে অন্ধকারের গলিতে লুকানো একটা গোপন চিঠি, যা উন্মোচন করবে একটা বিশাল ষড়যন্ত্র। রোমান্সের ছোঁয়ায় ভাঙা হৃদয়ের মাঝে জন্ম নেয়া একটা অসম্ভব ভালোবাসা, যেখানে প্রেম এবং রহস্য মিলে যায়। হররের শিহরণে রাতের নীরবতায় শোনা যায় অদৃশ্য পায়ের আওয়াজ এবং অজানা ভয়, যা তোমার ঘুম কেড়ে নেবে। এই রহস্যের জগতে প্রবেশ করতে সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং নোটিফিকেশন বেল টিপুন, কারণ রাতের রহস্য কখনো শেষ হয় না।